তো আগের ব্লগটা যেখানে শেষ করলাম সেখান থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। তো আমাদের ট্রেনটা জাস্ট London ইউস্টনে এসে পৌঁছেছে। এদিকেও একটা ট্রেন দাঁড়িয়ে আছে, অবন্তী ওয়েস্ট কোস্ট, এটা করেই আমরা এলাম। তো এটার নাম হচ্ছে London ইউস্টন স্টেশন। এখানে প্রচণ্ড ঠান্ডা স্টেশনটা, মানে টেম্পারেচার হট করেই অনেকটা কমেছে, কারণ অনেকটা বেলা বেড়ে গেছে। তো বেলা বেড়ে গেছে মানে টাইম অনেকটা পেরিয়ে গেছে, এখন সাড়ে তিনটে মতো বাজতে চায় ঘড়িতে, তো সেই জন্য। আর ওই যে মনোজিৎ যাচ্ছে টিউবের জন্য ওয়ে আউট দেখতে। চলো, welcome to London Euston.
তো আমরা এখন যাচ্ছি মেট্রো ধরার জন্য। এখানে মেট্রোকে টিউব হিসাবেই সবাই চেনে, কারণ এটাই এখানকার প্রচলিত নাম। যেটা আমাদের ওখানে মেট্রো, সেটা এখানে টিউব।
তো এখানে এরকম গাড়ি রয়েছে বয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে স্টেশনের ভেতরটা, যেখানে সবাই ট্রেনের জন্য ওয়েট করছে আর বোর্ডের দিকে তাকিয়ে রয়েছে কার কোন দিকে কটায় ট্রেন।
তো টিউবে করে একটা স্টেশনে যাব, তারপর ওখান থেকে আবার ট্রেন ধরে ফাইনাল ডেস্টিনেশন যেখানে সেখানে পৌঁছাবো, মানে London পৌঁছাবো।
আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর কত বড় একটা ক্রিসমাস ট্রি, ওই দেখো এরাও রয়েছে।
স্টেশন থেকে আমাদের বেরোতে হয়নি, তবে ফাইনাল টিউব স্টেশনটাকে খুঁজে পেতে আমাদের খুব প্রবলেম হচ্ছিলো, কারণ আমরা বুঝতে পারছিলাম না যে কোন দিকে টিউবটা ধরবো। তো ফাইনালি টিকিট চেকারকে জিজ্ঞাসা করে আমরা মানে বুঝে সুঝে তারপরেই টিউব স্টেশনের দিকে গেছিলাম।
চলো চলো চলো, এই তো মা।
তবে এখানকার একটা জিনিস খুব ভালো, নেভিগেশনটা এত সুন্দর করে ম্যাপে ম্যাপে আঁকা রয়েছে, লেখা রয়েছে সমস্ত স্টেশন, তারপর কি লাইনে কোন ট্রেন কোন স্টেশন কার পরে সব কিছু। তো সেটা দেখলে যদি ফলো করো ভালো করে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো এই যে এখানেও পর্যন্ত দেওয়া আছে কোন লাইনে কোন স্টেশনটা পড়ে। তো যাই হোক, ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে টিউবের লাইনটা, আর ট্রেন একটু পরেই আসবে, পাঁচ মিনিটের মধ্যেই আছে, কারণ ডিসপ্লে বোর্ডে তাই দেখাচ্ছে।
তো টিউব অনেকক্ষণ আগেই নিচের থেকে স্টেশনের উপরে চলে এসেছে, মানে মাটিতে চলে এসেছে। সো যেহেতু এটা আপ মিনিস্টারের দিকে যাচ্ছে, উপরের দিকে উঠছে, সেই জন্য না আপ মিনিস্টারটা হচ্ছে একটু উপরের দিকে, সেই জন্য ট্রেনটা সমতল ভূমিতে উঠে চলে এসেছে। টিউবটা বেসিক্যালি, ট্রেন তো নয়, টিউব। এই দেখো বাইরেই রয়েছে। মোটামুটি আমরা আপ মিনিস্টারের কাছাকাছি চলে এসেছি। পুরো ট্রেন একদম ফাঁকা, এইদিকে তাও কিছু লোক আছে, এই দিকটাতে পুরোটাই ফাঁকা, কারণ এটা হচ্ছে শেষ ট্রেনের, সেই জন্য পুরো ফাঁকা। তো আমরা যেতে যেতে হঠাৎ করে একটা বিশাল বড় কনফিউশন হয়। আপ মিনিস্টারের দিকে যেতে যেতে জাস্ট দুটো স্টেশন বাকি আছে, মনোজিৎ বললো আমরা মনে হয় অনেকটা পথ এগিয়ে চলে এসেছি, ট্রেনটা বোধহয় মিস করে যাব, তাই জন্য আমরা আবার টিউব চেঞ্জ করে ব্যাকে খানিকটা যাচ্ছি।
আমরা এখন কোথায়?
এখন ওয়েস্ট হ্যামে পৌঁছেছি, ওয়েস্ট হ্যামে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছি। একটু কনফিউশন হয়েছিল, সেই জন্য এদিক ওদিক চলে গেছিলাম, আবার চলে এসেছি। ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছি।
না, ঘরে মোটেও ফেরত যাচ্ছি না, আমরা যেখানে যাওয়ার কথা সেখানেই যাচ্ছি।
ওই আর কি, সেখানেই যাচ্ছি।
বাট হ্যাঁ, ফাইনালি আমরা লাস্ট লাস্ট ট্রেনটা ধরবো বলে এসেছি আর কি ওয়েস্ট হ্যামে।
এবার ধরবো
হ্যাঁ সেটাই,
মোটামুটি মানে চলে এসছি।
চলে এসছে আমাদের ট্রেন, চলো রিও।
হ্যাঁ হ্যাঁ, কি ডেলিভার হচ্ছে আমি জানিও না।
তার মানে তোমরা আপমিনস্টার থেকে ওয়েস্ট হ্যাম গিয়ে আবার ব্যাক করেছো?
না, ওয়েস্ট আপ আপ মিনিস্টারে যাইনি।
দুটো স্টেশন বাকি ছিল আমাদের।
তিনটে, তিন নম্বর মানে দুটো স্টেশন বাকি।
হ্যাঁ হ্যাঁ, আপ মিনিস্টার থেকে আরো দুটো স্টেশন বাকি, তখন আমরা নেমে আবার
হ্যাঁ, আরো দুটো স্টেশন আগে আমরা নেবে, আমরা আবার ব্যাক করে গেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
চেঞ্জ করেছিলাম।
এখানে বারো বছরের নিচে বাচ্চাদেরকে অবশ্যই কার সিট অ্যাভেল করতে হয়, মানে এক্সট্রা করে একটা সিট দেওয়া হয় ওদেরকে, ওদের হাইটটাকে সিটের সিট বেল্টের সাথে ম্যাচ করানোর জন্য। রিওকেও তাই দেওয়া হয়েছে। তো যেতে যেতে আমরা তিনজন মিলে সেই গল্পই করছিলাম যে আমাদের মাঝখানে পথে বিশাল বড় কনফিউশন একটা হয়েছিল, যার জন্য আমাদের কতটা এক্সট্রা ট্রাভেল করতে হয়েছে। তো যাই হোক, সেসব গল্প করতে করতে এখন বাড়ির দিকে যাই। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকে খুব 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 ভালো থেকো। Tata, bye bye.